কি কথা হচ্ছে
আপনারা তো ভদ্র কথা শোনার লোক না, আপনারা তো বস্তিগিরি করে অভ্যস্ত, ভালো কথা শুনবেন না। I am sure আপনাকে অনেক রেসপেক্ট করতে চাই, কিন্তু আপনি সেই রেসপেক্টের জায়গাটা রাখতেছেন না। এই যে নিজেকে নিজে নিচে নামাচ্ছেন, বস্তিগিরি করতেছেন নন স্টপ, যা তা করতেছেন, মামুন গেছে মেহেদি আসছে, মেহেদি গেলে মন্টু আসবে, ওই মেয়ের মা হয়ে যা করতেছেন, ওই মেয়ের বয়স একটা ছেলের সাথে, আপনাদের মতো কিছু মা
না, এই এই কোনো মাকে বা কোনো বাবাকে আপনি কিন্তু পয়েন্ট আউট করতে পারেন না। এই দেওয়া কিন্তু মানুষের কি বলে ভেন্টিলেটর। লোকজন আমার উপরে গালিটা ছুঁড়ে সে যদি শান্তি মতো ঘুমাইতে পারে যে ঠিক আছে একটা লোককে আমি গালি দিছি, এখন আমি ঘুমাচ্ছি, I will feel good. আমরা গালি কাকে দিতে পারি আপনি বলেন?
যারা বস্তি, যারা গালির কাজ করে, আমার আপনার গালি খেতে ভালো লাগে। হুম
আমি যদি আজকে কোরআন তেলাওয়াত করি সেখানেও গালি দেওয়ার লোকের কোনো অভাব থাকবে না। লাখ টাকার অফার দিয়ে বলেন যে তুমি এই সকালে এই টাইমটাতে আসো, এবং ওই টাইমে যদি তার স্কুল থাকে, ওদের লাইফে কিন্তু আমি ছাড়া কেউ নাই।
হুম আচ্ছা দুটো মেয়ে কোন স্কুলে ওরা এগুলো কিভাবে দেখে? এগুলো দেখে না?
ওরা সোশ্যাল মিডিয়া দেখে, ওটাকে ওরা ফিকশন হিসেবেই দেখে। ইয়ার্সে দেখেছে।
আপনি রিয়েল লাইফে কিরকম, আপনার আপনার জাজমেন্ট কি আপনার সম্পর্কে?
আমি আমার সন্তানদের কাছে অসাধারণ মা হতে চাই। আমার ডুয়েল পার্সোনালিটি কিন্তু এফেক্ট করছে না আমার আর্নিংস এর উপরে। আমি যখন ক্যামেরার সামনে দাঁড়াই তখন আমি মনে করতে চাই না যে না আমার এটা কি হচ্ছে, সেটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে। তখন আমি ক্যামেরার সামনে ক্যামেরার দেওয়া ক্যারেক্টার প্লে। যখন আমি
ক্যামেরা আপনাকে কে ক্যারেক্টার দেয় ভাই? আপনি তো নিজেই বল, আপনি নিজেই বলেন আপনি অ্যাক্ট্রেস না, আপনি মডেল না, আপনি কিছু না, আপনি কে ক্যারেক্টার?
না
আপনি নিজে নিজে প্লে করতেছেন, থুতু দিচ্ছে মানুষজন, গালি দিচ্ছে, আপনি বললেন চিনে।
সেখানে সেখানে না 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 সেখানে আমার কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, ঠিক আছে।
এটা কি পাগলের মতো কথা বলেন? আপনারা কেউ উঠাতে পারবে না, আপনি তো নাইমে আছেন পুরা, আর কত নিচে নামবেন?
আমি যদি না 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 আচ্ছা আপনি আচ্ছা আপনি
বস্তি মেয়েদেরকে, যারা বস্তিতে কাজ করে তাদেরকে, blue fairy laila একটা বস্তি, কিন্তু যেই blue fairy laila একটা বস্তি, আমি সেই বস্তিটাকে বকতেছি, কথাটা বুঝেন। এবং এই বস্তিকে আপনি ডিফেন্ড করতেছেন। বাল সাল আমি দেখি না, আমার সামনে আসে না, কিন্তু কথা শোনেন, না না দরকার কথা, আপনারা তো ভদ্র কথা শোনার লোক না, আপনারা তো বস্তিগিরি করে অভ্যস্ত, পরিচিত, সেলিব্রিটি ভাবেন নিজেকে, আপনার ওর লাভ নেই, আপনারা তো মানুষ ভালো কথা শুনবেন না।
না ওটা বের করার দরকার নেই, ওটা বের করার দরকার নেই, ওটা ওটা বের করার দরকার নেই। কারণ কি না না প্রথম কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি
আপনারা যেরকম বর্ষাও শুনে নাই, যেটা শুনেন।
এক্স্যাক্টলি একদম ঠিক বলছেন।
এখন আমি laila কথাটা শুনেন, আমি বলছি আপনি একটা মা, আপনি একটা কর্পোরেট উইমেন, আপনার মায়ের আপনি মেয়ে, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনার আচ্ছা ফিফটি যদি একটা বয়স ধরি, আমার চেয়ে এত সিনিয়র একটা মানুষ, I want to respect you, I will be twenty five until I die.
আপনার বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, I will be twenty five until I die.
Seriously? আল্লাহ, আপনাকে তো এত ছোট মনে হয় না।
বড় মনে হয়, thank God, একটু ম্যাচিওর আছে তাইলে না, thank you.
হুম।
আচ্ছা ওকে, তো I really want to respect you and I am sure আপনাকে অনেক রেসপেক্ট করতে চাই, কিন্তু আপনি সেই রেসপেক্টের জায়গাটা রাখতেছেন না। এই যে নিজেকে নিজে নিচে নামাচ্ছেন, বস্তিগিরি করতেছেন নন স্টপ, যা তা করতেছেন, মামুন গেছে মেহেদি আসছে, মেহেদি গেলে মন্টু আসবে, এরকম আসতে থাকবে আপনার লাইফে। হোল্ড অন, শেষ করতে দিন না আমাকে।
মেহেদি মেহেদি কোথায় আসবে?
তো আপনার এই জিনিসটা শুনুন, এটা আপনার
আপনি একটু, আপনার উচিত ছিল একটু ঝালমুড়ি রাখা। মানে আপনি এত কথা বলতে পারেন, আপনি কি সারাদিন এত কথা বলেন?
আপনি শুনুন, আমরা না আমরা না আমরা না we can we can we can
সে এত কথা বলে কেন ভাই? আমার না, আমি চিন্তা করতেছি যে আমি আসলে যখন ঘুম আসবে না, ওর কথা আমি রেকর্ড করে নিয়ে যাব, আমি চালায় রাখবো, সে বলেই যাবে, বলেই যাবে।
আচ্ছা we can we can শোনেন না শোনেন না we can we can conclude. আমি বলতেছি যে আমরা এই জিনিসটাকে শর্টকাট করতে পারবো। তো এই জায়গা থেকে আমি বলতেছি যে I really want to respect you, honestly, trust me when I am saying this, I really want to respect you. এবং আমার আপনি যখন আমার সাথে কথা বলতেছেন না, the way you like you know you using your vocabulary, আপনি কিছু ওয়ার্ড ইউজ করতেছেন, and the way you like make your sentence, বা আপনি the way you stop me, the way you want to like pause my words, I really like that smartness in you. You are a smart women, no doubt. কিন্তু এই বস্তিগিরি করার মানেটাই বুঝতেছি না, এটা আমি বোঝার ট্রাই করতেছি এতক্ষণ ধরে। আরেকটা জিনিস ট্রাই করতেছি যে আপনার দুইটা মেয়ে আছে, nine and nineteen years old, একজন টিনেজ চলে আসছে, who is maybe she is in love, maybe she is dating someone, বা ওর এখন এই বয়সটা হচ্ছে ওর, ও যদি এই কাজগুলো করে আপনার মতো, এটা মানুষ নর্মালি নিতেও পারে, বাংলাদেশের প্রেক্ষাপটে সেটাও নিবে না। বাট আপনি ওই মেয়ের মা হয়ে যা করতেছেন, ওই মেয়ের বয়সে একটা ছেলের সাথে, hold on hold on,
না, এই এই exactly this is the reason যে আমি পার্সোনাল লাইফটা কেন ডিসক্লোজ করতে চাই না, because আমি পার্সোনাল লাইফের ওই রিলেটেড কোনো অংশ আমি সোশ্যাল মিডিয়াতে আমি তুলতেই চাই না, দরকার নেই।
না না কোনো অসুবিধা নেই, নো ইস্যু, নো নো প্রবলেম, তুলেন না, কোনো দরকার নেই, তোলার দরকার নেই।
Because হচ্ছে যে আমি যখনই বলবো যে না আমার আমার বাচ্চারা এরকম, আমার, তখন আপনি বলবেন ও আচ্ছা এরকম এরকম ওরকম সেরকম, না দরকার নেই, কারণ ওদের লাইফটা এরকম না।
আমি বলতেছি না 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 আমি বলতেছি নো প্রবলেম। হ্যাঁ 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 ওদের লাইফ নিয়ে কথা বলতেছি না আমি, আমি আপনার লাইফের কথা বলতেছি।
সো ওদের লাইফটা এরকম না, ওদের লাইফের ব্যাপারে অ্যান্ড ওদের লাইফের ব্যাপারে আমি কিন্তু কোনো কম্প্রোমাইজ বা কোনো কথা কোনো শুনতেই চাই না।
করবেন না। সি এইটাই বলতেছি যে that's why কিন্তু I want to respect you. আমি একটা মাকে পৃথিবীর সবচেয়ে বেশি রেসপেক্ট দিই। আপনি একটা মা, মেয়ের জাত একটা মায়ের জাত, কথাটা বুঝেন। তারা ডিজার্ভ করে পৃথিবীর সবচেয়ে বড় সম্মানটা। They deserve all the fucking love in the world, all the respect in the world. But আপনাদের মতো কিছু মা এই জিনিসটাকে নষ্ট করে, আপনাদের মতো কিছু মেয়ে এটা নষ্ট করে, আপনাদের মতো যে এই যে এই যে ব্লু
না, এটা আপনি বলতে পারেন না, না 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 না, আপনাদের মতো কিছু মেয়ে বলতে পারেন, কোনো মা কিন্তু কখনোই খারাপ হয় না, কোনো বাবা কিন্তু কখনোই খারাপ হয় না।
ভাই বাবা,
বাট আপনার মতো কোনো মহিলা, আপনার মতো কোনো মেয়ে, সেই সেই ধরনের জিনিস আপনি বলতে পারেন, কিন্তু কোনো মাকে বা কোনো বাবাকে আপনি কিন্তু পয়েন্ট আউট করতে পারেন না।
আপনার এডিট করা শেষ?
আমার বাবা যদি আজকে, না না, আমার বাবা যদি আজকে বা কারো বাবা যদি আজকে মার্ডারারও হয়, সেও কিন্তু যার বাবা তার কাছেই কিন্তু প্রায়োরিটি, ঠিক আছে?
হুম
সো মা বা বাবা এরা কখনো কোনো রকম ডিসরেসপেক্টের জায়গায় যেতে পারে না। সো আপনি you can you can you can you can you can point out.
my lord, my lord, আমার ফ্লোরটা দেন, শেষ করি আমি।
না না, একে ফ্লোর দিলে আজকে আমার আর মানে অন্য কাজে যাওয়া হবে না, হ্যাঁ শেষ হয় না।
আমার মাত্র এক ঘন্টা, কোনো কোশ্চেনই তো হয় নাই ভাই, আমি তো কোনো সলিউশন আসতে পারলাম না।
আমি চিন্তা করছি যে মানে আমি চিন্তা করতেছি যে লাইক সে এত কথা বলতে পারে, ওর ওর আশেপাশে চুপচাপ থাকাই ভালো, মানে ও কথা বলতে বলতে টায়ার্ড হয়ে চুপ হয়ে যাবে, তারপর আমি বলবো thank you, আজকে খুব ভালো ছিল, এটা সেটা।
আচ্ছা কিছু কোশ্চেন, আচ্ছা আমি আচ্ছা আমি আচ্ছা ওই ওই জিনিসটা যেটা বল, I really want to respect you, এবং শিওর যে অনেকেই আপনাকে রেসপেক্ট করতে চায়, ঠিক আছে না?
একই কথা তেরো বার বললো, তেরো বার।
না না কনক্লুশনটা কি? আপনি তো সেই কনক্লুশন দিচ্ছেন না, আপনি তো থামা দিচ্ছেন আমাকে, কিন্তু সেই কাজগুলো আপনি করতেছেন না। কেন করতেছেন না? কে মানা করতেছে? Who is stopping you? কেউ স্টপ করতেছে? স্টপ করে রাখছে? বাট এটা আপনি নিজে নিজে চাচ্ছেন না যে না ভাই আমাকে দরকার, আমি যেরকম আমি এরকমই এরকমই আছি।
মানে মানে শেষ হয়েছে কি নাকি আমি বলবো নাকি সে বলবে?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন প্লিজ, বলেন বলেন।
ওই যে বললাম একটু মুড়ি রাখা উচিত ছিল, মানে এত বড় কোয়েশ্চেন ছিল তো।
মানুষ রেসপেক্ট মানুষ রেসপেক্ট করতে চায়, কিন্তু আপনি সেটা দিতে দিচ্ছেন না আর কি। আপনি ওইরকম, আপনি হয়তো ডিজার্ভ করেন কিছু রেসপেক্ট, কিন্তু যে কাজগুলো করতেছেন সেই জন্য রেসপেক্ট করে না মানুষজন।
না, মানুষ মানুষ রেসপেক্ট করতে চায় না। না না, আমি আমি আমার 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 ইন্টেনশন হলো আমার ইন্টেনশন হলো যে আপনি সারাদিন একটা মানুষ, পার্সোনাল একটা মানুষ, সেটা হচ্ছে যে আপনি সারাদিন অনেক হার্ড ওয়ার্ক করেন, অনেক পরিশ্রম করেন, অনেক ক্যারেক্টার প্লে করেন বিভিন্ন জায়গায়।
হুম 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 হুম
হ্যাঁ, আপনি ওয়াইফের কাছে এরকম, গার্লফ্রেন্ডের কাছে এরকম, বসের কাছে এরকম, মার কাছে এরকম।
হুম হুম
এবং এটা করে আপনি যখন মানে আর্নিং করে নিজের জীবিকা নির্বাহ করতে অনেক স্ট্রাগল করে যাচ্ছেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার একটা রিল্যাক্সেশন জায়গা হচ্ছে আপনার মোবাইলটা।
হুম হুম রাইট।
হ্যাঁ, আপনি মোবাইলটা স্ক্রল করেন, মোবাইলের ভিতরে ম্যাক্সিমাম টাইমে আপনি দেখেন যে মানুষ মেরে ফেলছে, জিনিসপত্রের দাম বেশি, এখানে রেপ হয়েছে, এখানে এরকম ডিসপিউট হয়েছে, মানে অপরাধমূলক বা কষ্টদায়ক জিনিসগুলোই বেশি থাকে।
হুম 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 হুম
তো তখন যদি আপনি একটা কিছু দেখে আপনি একটু ফানি হিসেবে নিতে পারেন, আপনি একটু হাসতে পারেন বা মনে মনে একটু গালিও দিতে পারেন।
হুম হুম
গালি দেওয়া কিন্তু মানুষের কি বলে ভেন্টিলেটর।
আচ্ছা,
আপনি আপনি যে একটা অচেনা লোককে গালি দিতে পারতেছেন, সেটা কিন্তু আপনার মনের একটা ভেন্টিলেশন হচ্ছে।
ওকে,
ঠিক আছে, আমি এরে গালি দিতেছি, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করছি, গার্লফ্রেন্ডকে তো কিছু বলতে পারবো না, বললে তো সে ব্রেকআপ করে চলে যাবে, আমি এই গালিটা এরে দিয়ে রাখি। সো আমি ওইভাবেই নিয়েছি যে I am a point of ventilation পিপলের। লোকজন আমার উপরে গালিটা ছুঁড়ে সে যদি শান্তি মতো ঘুমাইতে পারে যে ঠিক আছে একটা লোককে আমি গালি দিছি, এখন আমি ঘুমাচ্ছি, I will feel good. সত্যি
will I feel good?
এ সেটা আপনার ব্যাপার, but I am feeling good যে ঠিক আছে, সে সে আমাকে দেখে সে আমাকে দেখে একটা গালি দিয়ে সে শান্তি পাইছে।
মানে গালি খেয়ে গালি খেয়ে আপনি ফিলিং গুড?
আমরা কিন্তু গালি কাকে দিতে পারি? আমরা গালি কাকে দিতে পারি আপনি বলেন?
যারা বস্তি, যারা গালির কাজ করে।
যারা গালি কাজ না করলেও আপনি গালি দিতে পারেন, এই যে পারেন পারেন।
না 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 না, আমার তো গালি দিচ্ছে না।
আমি বলি আমি বলি আপনি এটা জানেন না তো আপনাকে গালি দিচ্ছে না। আপনি কি সব কমেন্ট পড়েন?
ঠিক আছে ভাই, তাহলে তো আপনার কিছু বলার নেই। আপনি হাইপোথেটিক্যালি যদি কথা দিয়ে চলে যান তাহলে তো কোনো বলার নেই। আপনি যদি মনে হয় যে এটা আচ্ছা, তার মানে আপনার গালি খেতে ভালো লাগে,
আমার ভালো লাগার কিছু নাই এখানে। আমার মনে হয়েছে যে আমি মানুষকে যদি একটু আমার আমার পনেরো সেকেন্ডের একটা রিলস ভিডিও দেখে কেউ যদি তার একটু ভালো টাইম পাস হয় বা তার যদি একটু মাইন্ডটা যদি ডাইভার্ট হয়, হ্যাঁ তার যদি না না তার যদি মাইন্ডটা ডাইভার্ট হয়, সেটা ফ্রাস্ট্রেশনও হতে পারে, গালিও হতে পারে বা ভালোও লাগতে পারে।
আপনি এনজয় করেন, এটা সোশ্যাল সার্ভিস। হুম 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 ভালো টাইম পাস হয় না ভাই, ফ্রাস্ট্রেশনে এসে গালি দেয়। হুম হুম
আপনি আপনি না না আমি বলি আমাকে আমার আমাকে শুনেন, কিছু মানুষ ফলো দিয়ে রাখছে, না পারি না।
এখন laila দেখেন না, ধরেন আপনি গান গাইতে পারেন?
আমাকে কিছু মানুষ কিচ্ছুই পারি না, আমি আমি ওটা পারি।
গান গাইতে পারেন না। আবৃত্তি পারেন? কোরআন পড়তে পারেন? কোরআন তেলাওয়াত করতে পারেন? এখন শুনুন না, আমি শুনুন না, আপনি যদি একটা সূরা কোরআন তেলাওয়াত করতেন না, যদি সেটা ওই তেলাওয়াত দেখে যদি মানুষ সে কমেন্ট করতো না, ওইটা যদি আপনি কমেন্ট নিতেন না, তখন বলতেন যে ভালো লাগে, এটা বলতে পারেন।
আপনাকে আমি বলি আপনাকে আমি বলি আমি যদি না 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 আমি আমি রেসপেক্টের জায়গাটা রেখেছি, কারণ আমি যদি আজকে কোরআন তেলাওয়াত করি সেখানেও গালি দেওয়ার লোকের কোনো অভাব থাকবে না।
গালি খেয়ে ভালো লাগবে কেন ভাই? হুম
ঠিক আছে, সেখানেও ভুল ধরার লোকের কোনো অভাব থাকবে না। সো আমি আমার এই যে রেসপেক্টেড না, রেসপেক্ট রিলিজনটা কেন আমি তুলে রাখবো?
আরে ভাই, ভুল ধরা আর গালি দেওয়ার জিনিসটা দুই রকম ভাই, দুইটা দুই রকম ভাই।
না না, দুইটা দুরকম না।